এই পৃথিবী চিরস্থায়ী নয়, একদিন সব কিছু শেষ হয়ে যাবে। আকাশ ভেঙে পড়বে, জমিন কেঁপে উঠবে। মানুষ আজ ব্যস্ত দুনিয়ায়, কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়, আমরা কি প্রস্তুত? কিয়ামত হলো সেই দিন যেদিন সমস্ত সৃষ্টি ধ্বংস হবে। আল্লাহ কুরআনে বলেন, যখন জমিন তার কম্পনে প্রকম্পিত হবে। কিয়ামত হঠাৎ আসবে না, তার আগে আলামত আসবে। আল্লাহ আমাদের ভয় দেখাতে চান না, তিনি চান আমরা জেগে উঠি। কিয়ামতের আলামত হল প্রস্তুতির জন্য সতর্কতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় দ্রুত চলে যাবে। আজ আমরা বলি, সময় কোথায় গেল বুঝলাম না। মিথ্যা হবে স্বাভাবিক, সত্য বলা হবে কঠিন, অশ্লীলতা ছড়িয়ে পড়বে, হত্যা বেড়ে যাবে, খুনি জানবে না কেন হত্যা করেছে, লজ্জা হারিয়ে যাবে সমাজ থেকে, অযোগ্যদের হাতে দায়িত্ব দেওয়া হবে, যোগ্যরা পিছনে পড়ে থাকবে, জ্ঞান কমে যাবে, আলেমরা দুনিয়া থেকে বিদায় নেবেন। এরপর শুরু হবে বড় আলামত, দাজ্জালের আগমন। সে মানুষকে বিভ্রান্ত করবে, অনেকে তাকে অনুসরণ করবে। ঈসা আলাইহিসসালাম ফিরে আসবেন, তিনি সত্য প্রতিষ্ঠা করবেন। একদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে।